আমি এখন আছি পূর্বাচল তিনশো ফিটে। এই তিনশো ফিট থেকে আমি যাব জলসিঁড়ি আবাসনে। এখানে একটি প্লট বিক্রি করা হবে, মূলত এই প্লটটি দেখতে যাব। এখন এই যে এই রোডটা দিয়ে আমরা সোজা চলে যাব purbachal jalshree abasan-এ। এই রোডটি হচ্ছে একশো একশো ফিট। পূর্বাচল নয় নাম্বার এবং দশ নাম্বার সেক্টরের থেকে এই রোডটি চলে গেছে সোজা জলসিঁড়ি আবাসনে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমরা যাব জলসিঁড়ি আবাসনে। এখানে দুটি প্লট বিক্রি করা হবে। আমি আপনাদেরকে প্লট দুটি দেখাবো। যারা এই প্লটটি কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই তিনশো ফিট থেকে যদি আপনারা জলসিঁড়ি আবাসনে যান গাড়ি দিয়ে, তাহলে বড় জোর এক থেকে দুই মিনিটের মতো সময় লাগবে। আর এই যে একটি বড় ভবন দেখতেছেন, এটি হচ্ছে পূর্বাচলের দুই নাম্বার সেক্টরের যে বিদ্যুৎ অফিস, এই বিদ্যুৎ অফিস। আর এখান থেকে কিন্তু জলসিঁড়ি শুরু এবং পূর্বাচল শেষ। এটি হচ্ছে জলসিঁড়ির রাস্তা। এক সাইডের কাজ চলমান রয়েছে আর এই সাইডটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এই সেক্টরটা হচ্ছে দশ নাম্বার সেক্টর। এটি হচ্ছে Adam Adamjee cantonment school and college. আর এর ঠিক পিছনেই কিন্তু প্লট দুটি, একটি প্লট হচ্ছে কর্নার এবং আরেকটি প্লট হচ্ছে দক্ষিণ ফেস। আর এই প্লট দুটি কিন্তু শতভাগ আপনার বিক্রিযোগ্য। আপনারা হয়তো অনেকে শুনেছেন বা জানেন যে জলসিঁড়িতে সব প্লটই বিক্রি করা যায় না, শুধু অল্প কিছু প্লটই বিক্রি করা যায়। এই যে এদিক দিয়ে একটি রাস্তা, আর এই রাস্তাটা এখনো কমপ্লিট হয়নি। এখানে কিন্তু চারটি রাস্তা, মানে চৌরাস্তা বলে যেটাকে। আর এই রাস্তাটি কিন্তু হচ্ছে চল্লিশ ফিট। আর এই রাস্তায় কিন্তু এই কর্নার প্লটটি। চলুন আমরা আসলে একটু ভিতরের দিকে যাই। আর এই প্লটের সাথেই কিন্তু থাকবে একটি কাঁচা বাজার এবং মার্কেট এবং একটি খেলার মাঠও রয়েছে এবং আরেকটি ইংলিশ মিডিয়াম প্রাইমারি স্কুলও রয়েছে। আমি এখানে প্রায় পনেরো থেকে বিশ দিন আগে আরও একবার এসেছিলাম, তখন দেখেছি যে আসলে রাস্তার ড্রেনিংয়ের কাজ চলতেছে পানির লাইনের জন্য। আর এই পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু অলরেডি কাজ শেষ হয়ে গেছে। এখন শুধু পাথর ফেলে ঢালাইয়ের কাজ বাকি রয়েছে। হয়তো আর এক মাসের ভিতরে রাস্তাও কমপ্লিট হয়ে যাবে।
এই যে এখানেই কিন্তু এই কর্নার প্লটটি আপনারা দেখতেছেন, এই যে এটা হচ্ছে একটি রাস্তা এবং ওইদিকে একটি রাস্তা, আর এই কর্নার প্লটটি বিক্রি করা হবে।
পুলিশকে বল, তাহলে বুঝবো তোমার যাচ্ছে।
যে উঁচু উঁচু বালুগুলো দেখতেছেন এগুলো মূলত রাস্তার জন্য এখানে আনা হয়েছে।
এসব করে না বড় ঠাম্মি, তাই না?
তুলনামূলকভাবে কিন্তু প্লটটির মূল্য অনেকটাই কম।
কোনো কথা বলতে আমি চাই না।
আর শুধু জলসিঁড়িতে নয়, যারা আমেরিকান সিটিতে বা পূর্বাচল উপশহরে প্লট ক্রয় বিক্রয় করতে চান তারাও ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে কল করবেন। এর ঠিক পাশেই কিন্তু আরেকটি প্লট রয়েছে, যে প্লটটি দক্ষিণ ফেস। এই প্লটটির দুই থেকে তিনটি প্লট পরেই ওই প্লটটি, দুটোটা প্লটই কিন্তু বিক্রি করা হবে। আর বর্তমানে কিন্তু প্লটের মূল্য খুবই কম, যেহেতু আপনারা জানেন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না, এই জন্য শুধু প্লট, জায়গা জমি সব কিছুর প্রাইসটাই অনেকটা কম। আর এখন যদি আপনারা টাকা ইনভেস্ট করে রাখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে লাভবান। আর ওই যে দেখতেছেন বিল্ডিংটা, ওটাই কিন্তু Adamjee cantonment school and college. আর এই সেক্টরটা কিন্তু একবারে যে একশো ফিট, মানে পূর্বাচল থেকে জলসিঁড়িতে ঢুকতেই যে সেক্টর, এই সেক্টরটি কিন্তু এটি দশ নম্বর সেক্টর। আর আপনারা জানেন এটা আসলে চাহিদাও বেশি, যেহেতু এই সেক্টরটি শুরুতেই। আর এই এই দশ নম্বর সেক্টরটি কিন্তু সেনাবাহিনীদের জন্য বরাদ্দ। এখানে আপনার প্রতিবেশী হিসাবে যারা থাকবে তারা কিন্তু সবই আর্মি পার্সন। আপনারা দেখতেছেন যে আসলে চতুর্দিকে কিন্তু প্রচুর বাড়িঘর হয়ে গেছে, এই যে কাজ চলতেছে, ডেভেলপের কাজ চলতেছে। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি আর বেশি দীর্ঘিত করব না। যারা জলসিঁড়িতে প্লট ক্রয় করতে চান বা বিক্রি করতে চান তারাই অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কল করবেন বা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। আর জলসিঁড়িতে কিন্তু প্রায় সবগুলো সেক্টরই কমপ্লিট হয়ে গেছে, শুধু কয়েকটা সেক্টরের রাস্তার কাজ একটু বাকি। ঠিক আছে ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।